সকাল থেকেই অনেক বেশি বৃষ্টি হচ্ছিল। আজকে না, গত 3-4 দিন আগে থেকেই অনবরত বৃষ্টি হচ্ছে। বৃষ্টির সাথে ঠান্ডা বাতাস, মনে হয় যেন শীতকাল চলে এসেছে। আর এমন বৃষ্টির দিনে কোনো কাজও করতে ইচ্ছে করে না, ইচ্ছে করে সারাক্ষণ শুয়ে বসে থাকি। তো এখানে আমি কিছু পেঁপে কেটে নিয়েছি, বাসায় একটা পেঁপে ছিল, নষ্ট হয়ে যাচ্ছিল, তাই ভাবলাম কেটে ফেলি। আজকে রান্না বান্নারও খুব একটা ঝামেলা নেই, মানে রান্না করব না আজকে। তো ভাবলাম যে রান্না যেহেতু করব না, বাড়তি অন্য যে কাজগুলো আছে ওইগুলো একটু করে ফেলি। তো আমি এখানে chicken fry য়ের জন্য মাংস আলাদা করে রেখেছিলাম আর রেডি করা হয়নি, তো ভাবলাম যে এখন রেডি করে ফেলি। আমি এখানে মাংসগুলোকে আমার সাইজ অনুযায়ী কেটে নিয়েছি, ছোট বড় যে যার ইচ্ছা করতে পারে। তো এরপরে মাংসগুলোকে ধুয়ে আমি প্রথমে একটু সিদ্ধ করে নিব। তো এখানে আদা বাটা, রসুন বাটা, লবণ আর মরিচ দিয়ে এটাকে হালকা সিদ্ধ করব। মানে মাংস থেকে যে পানিটা বের হয় ওই পানিটার মধ্যেই এটা সিদ্ধ হবে, এক্সট্রা কোনো পানি দেওয়া যাবে না। chicken fry এক একজন এক একভাবে করে, আমি যেভাবে করি সেটাই দেখাচ্ছি। আলতো হাতে নেড়ে চেড়ে পানিটাকে শুকিয়ে নিতে হবে, সাবধানেই নাড়তে হবে যাতে মাংসগুলো ভেঙে না যায়। বেশি জোরে নাড়লে মাংসগুলো ভেঙে যেতে পারে। এরপরে এটাকে পাখার নিচে ঠান্ডা করে বাকি উপকরণগুলো মিক্স করব। তো আমি এখানে দিয়ে দিয়েছি 1 চামচ বেসন, চালের গুঁড়া, ময়দা, কর্নফ্লাওয়ার, একটা ডিম, টমেটো সস, তারপরে হালকা একটু জিরার গুঁড়া, হালকা একটু ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, ঝালটা যে যার মতো বুঝে দিবে। এরপরে এক ফালি লেবুর রস, লেবুর রসটা দিতেই হবে, তা না হলে ডিমের কাঁচা গন্ধটা থেকে যাবে। এরপরে দিয়েছি এক প্যাকেট ম্যাগি ম্যাজিক মশলা। এই মশলাটা দিলে chicken fry স্বাদটা আরও অনেকটা বেড়ে যায়। তো এটা না দিলেও হয়, আমি দেই, আমার কাছে ভালো লাগে। তো এরপরে এগুলো নেড়ে চেড়ে মিক্স করে এরপরে আমি একটা বক্সে করে ফ্রিজে রেখে দিব। আমার কাছে মনে হয় এভাবে সিদ্ধ করে এরপরে মেখে chicken fry টা করলে অনেক মজা হয়, আর এর ভিতরে লবণ মরিচ সব কিছুই ভালোভাবে যায়। তো যাই হোক, এরপরে আমি কিছু porata বানিয়ে স্টোর করব। খালা আসবে একটু পরে, তো খালা আসার আগেই আমি পরোটার খামিটা করে নিচ্ছি। তো আমি এখানে পরিমাণ মতো ময়দা দিয়ে তেল আর লবণ দিয়ে কুসুম গরম পানি দিয়ে খামিটা করছি। খামিটা করে আধা ঘন্টা রেস্টে রাখতে হবে, এজন্য একটু আগেই আমি করে নিচ্ছি। খালা আসলে দুইজন মিলে বানিয়ে ফেলবো এজন্য। তো খালা চলে এসেছে, আসার পরে উনি প্রথমে ওনাকে বললাম যে আপনি একটু গোল করে আগে বানান, এরপরে আমি এটাকে পেঁচটা দিয়ে দিব, এরপরে আবার চার কোনা করে বানাবে। তো উনি আগে কখনো নাকি চার কোনার বানায়নি, উনি পারে না, আর এদিকে আমি তো আরও আগেই পারি না। porata গোলও বানানো যায়, তো কেন যেন আজকে ইচ্ছে হলো যে চার কোনা porata বানাই। আজকে যেহেতু অবসর আছি, তো চার কোনা porata বানিয়ে স্টোর করি, করলে পরে যে কোনো সময় ভেজে খাওয়া যাবে। তো এরপরে খালাকে শিখিয়ে দিলাম যে কিভাবে চার কোনা করতে হবে। তো উনি একদিক দিয়ে চার কোনা করে দিচ্ছিল, আর আমি ওই দিক দিয়ে এগুলোকে সাথে সাথেই ছেঁকে নিচ্ছিলাম। ছেঁকে একটা ঝুড়িতে পাখার নিচে মেলে দিব, মেলে ঠান্ডা করে নিব। ঠান্ডা করে এরপর স্টোর করতে হবে। রুটি যেভাবে স্টোর করা হয় ঠিক সেভাবেই, কিন্তু রুটি তো স্টোর করে নর্মালে রাখি, কিন্তু porata টা রাখতে হবে ডিপে, porata নর্মালে রাখা যাবে না। আর ভাজার আগে ডিপ থেকে বের করে সরাসরি ভেজে নিতে হবে, আগে নামিয়ে রাখা যাবে না। তো এরপরে porata গুলোকে ঠান্ডা করে আমি একটা টিস্যু পেঁচিয়ে বক্সে রেখে দিচ্ছি। টিস্যু পেঁচিয়ে রাখার কারণ হচ্ছে ডিপে রাখার ফলে বক্সে যদি এক্সট্রা কোনো পানি হয় সেটা এই টিস্যুটাই টেনে নিবে। তো এরপর আমি এটাকে ডিপে রেখে দিলাম। আজকে এ পর্যন্তই, সবাইকে অনেক ধন্যবাদ, আল্লাহ হাফেজ।